এবং দেখাবো যে সামনে ইলেকট্রিকের কানেকশন ডিসকানেক্ট করা হচ্ছে এবং তারপরেই ফুটপাতের ওপর যেসব দোকান আছে সেই দোকানগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। বর্ধমান প্রশাসন, বর্ধমান পৌরসভার উদ্যোগে, যৌথ উদ্যোগে এই অভিযান আবারও শুরু হয়েছে বর্ধমান শহর জুড়ে। আপনাদেরকে আমরা সেই চিত্র দেখাচ্ছি। স্থানীয় মানুষজন রাস্তা জুড়ে ভিড় করেছে, দেখাবো আপনাদের। প্রতিটা দোকান ভাঙার চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। ড্রেনের ওপরে এইভাবে ফুটপাত দোকান গড়ে উঠেছিল, তার ফলে দেখা যাচ্ছিল বিভিন্ন রকম সমস্যা, যানজট থেকে শুরু করে ফুটপাত দখল। আর সেইটাকেই উচ্ছেদ করতে অভিযানে নেমে পড়েছে বর্ধমান পৌরসভা ও বর্ধমান প্রশাসন। তাদের যৌথ উদ্যোগে দেখাবো উচ্ছেদ অভিযানের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। উচ্ছেদ অভিযানের চিত্র। দেখাবো, একের পর এক উচ্ছেদ অভিযানের চিত্র দেখাবো। এইখানকার যারা স্থানীয় মানুষজন রয়েছে, স্থানীয় মানুষজন রয়েছে, তারা ভিড় করছে। দিদি ভাই, কাঁদছেন কেন আপনি? কাঁদছেন কেন?
কাঁদবো না, আমরা গরিব মানুষ, আমরা খেতে পাচ্ছি না, আমরা কি করে খাবো বলুন? আমাদের তো এইটাই সম্বল, আমরা যদি এইগুলো বন্ধ হয়ে যায়, আমরা করে খাই। আমাদের তো সব দোকানদারি বন্ধ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা কি করে খাবো বলুন? আমাদের তো সব দোকানদারি সব তো ভেঙে দিচ্ছে। বাচ্চা ছেলে, আমাদের ছোট ছোট ছেলে, আমরা খেতে পাবো বলুন? আমরা তো এইসব করেই খাই।
কত বছরের দোকান এইটা?
আমাদের সাইকেলের দোকান,
জানা ছিল আপনাদের? জানা ছিল দোকান ভেঙে দেবে কিছু?
এইদিকে জানা ছিল না যে এগুলো ভাঙবে। এই দিকটা বলেনি তো যে ভাঙবে।
কিসের দোকান ছিল এইখানে?
সাইকেলের দোকান ছিল আমাদের।
ওই ঘরগুলো অবৈধ ঘর।
হ্যাঁ,
এই যত দেখছেন সবই অবৈধ, ওইগুলো ভাঙবে না, ওগুলো ভাঙবে না। এই ঝুপড়ি ঝাপড়ার ওপর, ওগুলো গোটাটাই অবৈধ, একদম রাজ কলেজের গেট অব্দি। হ্যাঁ, গোটা রাজ কলেজের গেট অব্দি ওগুলো অবৈধ। ওগুলো ভাঙুক, ওগুলো ভাঙুক। আরে গরিব মানুষের ঝুপড়ি ভেঙে খুব মজা পেয়ে গেছে।
কি করবেন, কি আগামী দিন কিভাবে চলবে?
মানুষ খেতে পারবো না।
বর্ধমান পৌরসভার চেয়ারম্যান হেরে গেছে নিজের ওয়ার্ডে। চেয়ারম্যান সব চুরি করেছে ওয়ার্ডে ওয়ার্ডে। সব ভিখিরি ছিল, কোটিপতি হয়ে গেছে কাউন্সিলররা।
চোখের সামনে, চোখের সামনে ভেঙে দেওয়া হচ্ছে, চোখের সামনে ভেঙে দেওয়া হচ্ছে দোকান, আমি দেখাচ্ছি।
আমরা কি ভুল করলাম? দিদিকে কি আমরা জিতিয়ে ভুল করলাম? তাদের লোন আছে, তারা কি করবে? আমরা খেটে খাচ্ছি। আমাদের দোকানে কত মানুষ করে খাচ্ছে, কোথায় মাছ বলে, মাংস বলে, আমাদের একা চলছে, কত মানুষের চলছে। দিদি কি করছে এটা? এটা ভোটের পরে এটা দেখালো, এটা মজা দেখালো, খেল দেখালো। দিদি বলছে খেলা হবে, এইটা খেলা হচ্ছে। দিদি বলছে না খেলা হবে।
বর্ধমানের কমিশনাররা খেতে পেত না। 35 জনের মধ্যে 23 জন কোটিপতি। পরে সরকারকে জিজ্ঞাসা করুন কি করে কোটিপতি হয়েছে। যে কমিশনার খেতে পেত না, সব কোটিপতি।
দেখাবো, আরো একবার দেখাবো দোকান।
জবাব কে দেবে?
একদিকে ব্যবসায়ীরা রয়েছে।
নোংরামো হচ্ছে পার্ক করে, সেখানে ফের নতুন করে পার্ক করা হচ্ছে। স্কুলের শিক্ষিকা বলছেন, এই পার্কে নোংরামো হচ্ছে, আমরা স্কুলের দরজা খুলতে পারছি না। সেখানে পার্ক করা হচ্ছে গরিবকে মেরে। বর্ধমানে 35টা কাউন্সিলরের মধ্যে 23টা চোর।